প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের পর্বটিতে আমি তোমাদের গণিত বইয়ের 190 পৃষ্ঠার অনুশীলনীর গসাগু অংশটি সমাধান করে দেখাবো। তো গসাগু বা লসাগুর অঙ্ক সমাধানের পূর্বে আমাদের আছে একটি বীজগণিত রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা জানতে হবে, নয়তো এই অঙ্কগুলো আমাদের জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে। তোমাদের জন্য আমি একটু ধারণা দিচ্ছি উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বুঝি। অর্থাৎ একটি রাশিকে ঠিক একাধিক রাশির গুণফল আকারে লেখার নামই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। যেমনটা যদি আমি বলি, দেখো যে আমি একটা রাশি লিখলাম a plus b all square, এটা একটা রাশি এবং এটাকে যদি আমরা একাধিক রাশির গুণফল আকারে লিখতে পারি তাহলে সেটার নামই আসলে উৎপাদকে বিশ্লেষণ করা। তো যেমনটা আমি বলি, যদি a plus b all square এর উপর পাওয়ার 2 দেওয়া আছে, মানে অর্থাৎ এই সংখ্যাটি আসলে ততবারই গুণ, অর্থাৎ এটাকে আমরা ভেঙে a plus b into a plus b আসলে লিখতে পারি। তো দেখো এই যে একটা রাশি ছিল, এই একটা রাশিকে আমি দেখো যে একাধিক রাশির গুণফল আকারে লিখেছি, এটার নামই আসলে উৎপাদকে বিশ্লেষণ। তো এই কথাগুলো আসলে আমাদের আগে বুঝতে হবে, তারপর হচ্ছে আমরা আছে লসাগু গসাগুর অঙ্ক খুব সহজে আসলে করতে পারবো। তো এক নম্বর অঙ্কটিতে দেখো এখানে দেওয়া আছে প্রথম রাশি একটা, দ্বিতীয় রাশি দেওয়া আছে। এই দুটো রাশিকে আমরা আসলে আগে উৎপাদকে বিশ্লেষণ করব, তারপর আমরা হচ্ছে গসাগু নির্ণয় করব। তো দেয়া আছে প্রথম যে রাশিটা আমরা লিখতে পারি, প্রথম রাশি সমান হচ্ছে এ স্কয়ার, বি স্কয়ার এবং সি স্কয়ার। তো দেখো যে আমরা এ স্কয়ারকে ভাঙালে কিন্তু হচ্ছে কি এ ইন্টু এ পাই, কারণ আমরা জানি কোনো আছে দেখো যে কোন যত পাওয়ার থাকে কোনো সংখ্যার উপর আসলে ওই সংখ্যাটি ততবার গুণ আকারেই থাকে। তো এ স্কয়ারের উপর পাওয়ার যেহেতু 2 দেওয়া আছে, তার মানে সেই শর্ত অনুযায়ী আমরা এ ইন্টু এ লিখতে পারি। একইভাবে বি স্কয়ারকে ভাঙালেও আমরা বি ইন্টু বি লিখতে পারি, একইভাবে সি স্কয়ারকে ভাঙালেও আমরা সি ইন্টু সি লিখতে পারি। দেখো এখানে ছিল একটি রাশি এবং এই একটা রাশিকে আমি ভেঙে দেখো একাধিক রাশির গুণফল আকারে লিখেছি, এটার নামই আসলে উৎপাদকে বিশ্লেষণ। তো দেখা যায় এটাকে আর অন্যভাবে কোনো কিছু করা যায় না, যার কারণে আমরা এবার দ্বিতীয় রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। দ্বিতীয় রাশি সমান হচ্ছে এখানে দেওয়া আছে 6ab square c square. তো দেখা যায় সিক্সকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, অর্থাৎ সিক্সকে ভাঙাইলে আমরা 2 ইন্টু 3 লিখতে পারি। একইভাবে এ কে ভাঙালে কিছুই পাই না, অর্থাৎ এ শুধু থাকবে। এবার বি স্কয়ারকে ভাঙালে বি ইন্টু বি, একইভাবে সি স্কয়ারকে ভাঙালে আমরা সি ইন্টু সি পাচ্ছি। তো দেখা যায় একটা রাশি এখানেও ছিল, একটা রাশিকে একাধিক রাশির আকার গুণফল আকারে এখানে আমি লিখেছি এবং এখানেও কিন্তু আমরা চাইলে আসলে আর মানে কোনোভাবে মানে এটাকে গুণফল আকারে লিখতে পারি না। তো আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিয়েছি। এরপর আমরা হচ্ছে লসাগুটা, সরি এখানে গসাগুর কথা বলছে, তাহলে গসাগুটা আমরা নির্ণয় করব। অতএব বলতে পারি আমরা নির্ণেয় গসাগু সমান হচ্ছে, দেখা যায় গসাগুর ক্ষেত্রে আমরা জানি যে উৎপাদক বিশ্লেষণগুলো যেগুলো করেছি এই উৎপাদক বিশ্লেষণগুলোর মধ্যে যেগুলো কমন আছে তাই এই কমনগুলোর আসলে গুণফলই নির্ণয় গসাগু। তো দেখবো আমরা কমন কোনগুলো আছে। দেখো সংখ্যা এখানে 2 আছে, এখানে কিন্তু 2 নেই, তার মানে এটা কমন না। 3 আছে, এখানে 3 নাই, তার মানে এটা কমন না। কিন্তু দেখো এখানে এ আছে, একইভাবে কিন্তু এখানে এ আছে, তার মানে এই দুইটা থেকে একটা আমরা এ কমন নিতে পারি। একইভাবে এই এ এখানে আছে, এখানে কিন্তু কোনো এ নেই, তার মানে অর্থাৎ এটা কমন যাচ্ছে না। তো বি এর ক্ষেত্রে দেখো এখানে বি আছে, এখানেও বি আছে, তার মানে এই দুইটা বি থেকে একটা বি আমরা কমন নিতে পারি। আবার এখানে দেখো বি আছে, এখানেও বি আছে, তাহলে এই দুইটা থেকে আমরা একটা বি কমন নিতে পারি। সি এর ক্ষেত্রে দেখো এখানেও সি আছে, এখানেও সি, তার মানে একটা সি। আবারও দেখো এখানে একটা সি আছে, একইভাবে এখানেও একটা সি আছে, তার মানে এখানে আমরা দুইটা সি আসলে কমন নিতে পারি। তো কমন যেগুলো নিলাম তাদের গুণফলে আসলে নির্ণয় গসাগু। তো আমরা এবার হচ্ছে এগুলো যদি গুণ করি তাহলে এ এ থাকলো, বি বি গুণ করলে আসলে বি স্কয়ার, এবং সি সি গুণ করলে আমরা পাচ্ছি সি স্কয়ার। তো আমরা বলতে পারি যে নির্ণয় গসাগু A into B square C square, এটাই আসলে প্রথম যে অঙ্কটি আছে তার সমাধান। এরপর দ্বিতীয় নম্বর অঙ্কটি আমরা একইভাবে আসলে সমাধান করব। দেখো এখানে প্রথম যেটা রাশি দেওয়া আছে 10 a b square x square এবং দ্বিতীয় রাশি 15 a square b y square. একইভাবে প্রথম রাশি ও দ্বিতীয় রাশিকে আমরা আসলে উৎপাদকে বিশ্লেষণ করব, তারপর কমনগুলোর যে কমন যেগুলো আছে সেগুলোর আসলে গুণফল নেব, নেওয়ার পর আসলে গুণ করে নিলেই আমরা নির্ণয় গসাগুটা পেয়ে যাচ্ছি। তো চলো আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করে ফেলি। দেখো 2 নম্বর অঙ্কটির প্রথম রাশিটা আগে আমরা লিখে নেব 10 a b square x square, এবং হচ্ছে এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, আগের সংখ্যাটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে দেখো যে 10কে ভাঙাইলে আমরা কত পাচ্ছি 2 ইন্টু 5 পেয়ে যাচ্ছি। তারপর এ কে ভাঙানো যাচ্ছে না, এই থাকবে। একইভাবে বি স্কয়ারকে ভাঙালে আমরা ঠিক বি ইন্টু বি পাচ্ছি এবং এক্স স্কয়ারকে ভাঙালে আমরা এক্স ইন্টু এক্স পেয়ে যাচ্ছি। এটি আসলে প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ, এটাকে আর অন্যভাবে ভাঙানো যায় না। দ্বিতীয় রাশিটাকে এবার লিখব। দ্বিতীয় রাশি সমান এখানে দেখো দেওয়া আছে 15 a square b y square এটি, এবং হচ্ছে কি 15কে যদি আমরা এখানে ভাঙা নিই তাহলে হচ্ছে কত পাচ্ছি 3 ইন্টু 5, এবং হচ্ছে এ স্কয়ারকে ভাঙালে একইভাবে এ ইন্টু এ, দেন বিকে ভাঙানো যাচ্ছে না, বি বি থাকবে, আর ওয়াই স্কয়ারকে ভাঙালে একইভাবে ওয়াই ইন্টু ওয়াই। তাহলে দুইটা রাশিকে আমরা এখানে উৎপাদকে বিশ্লেষণ করে নিয়েছি। এরপর আমরা আসলে কমন যে উৎপাদকগুলো আছে সেগুলো আবার খুঁজে বের করব, করলে তাদেরকে গুণ করে দিলে আমরা নির্ণয় যে গসাগুটা সেটি পেয়ে যাচ্ছি। 3 এর এখানে 3 আছে, এখানে 2 আছে, তার মানে এদের মধ্যে কমন যায় না, কিন্তু এখানে দেখো 5 আছে, এখানে 5 আছে, তার মানে অর্থাৎ দুইটা 5 থেকে আমরা একটা 5 কমন নিতে পারি। দেন দেখো এখানে এ আছে, এই এ আছে, তার মানে এই দুইটা এ থেকে একটা এ কমন নিতে পারতেছি। আবার এ এর কিন্তু কমন নেই, বা আছে বি এর ক্ষেত্রে যদি বলি বি এখানে আছে, এখানে আছে, তার মানে এই দুইটা বি থেকে একটা বি কমন নিতে পারি। তবে এই বি এর কিন্তু এখানে বি থাকার পরও এখানে কিন্তু কোনো বি নেই, তার মানে আমরা কমন বি কে নিতে পারি না। কিন্তু এক্স এক্স একইভাবে এখানে আছে এবং ওয়াই ওয়াই আছে, এদের দুইটা এক্স বা দুইটা ওয়াই কারো কারো আসলে কমন নাই, তার মানে আমরা এখানে এ দুটোকে লিখতে পারি না, তার মানে অর্থাৎ লিখতে পারি আমরা 5ab। 2 নম্বর প্রশ্নের সমাধান হচ্ছে নির্ণয় গসাগু 5ab, এটি আসলে 2 নম্বর প্রশ্নের সমাধান।
এরপর 3 নম্বরটি আমরা সমাধান করব। দেখো 3 নম্বর অঙ্কের প্রথম রাশি দেওয়া আছে A square X square, A square X square. এটাকে যদি আমরা ভাঙাই নিই তাহলে এ ইন্টু এ পাচ্ছি এবং এক্স স্কোয়ারকে ভাঙালে এক্স ইন্টু এক্স পেয়ে যাচ্ছি আমরা। এবার দ্বিতীয় রাশি যদি আমরা লিখি, দ্বিতীয় রাশি সমান দেওয়া আছে এখানে 6ax 6ax y C square, এটি ছিল। তার সংখ্যাকে উৎপাদকে বিশ্লেষণ করলে 2 ইন্টু আমরা 3 পেয়ে যাচ্ছি। আর এর ভাঙানো যাচ্ছে না, এই থাকবে, এক্সকে ভাঙানো যাচ্ছে না, এক্সই থাকবে, এবং ওয়াইকে ভাঙাইলে আমরা ওয়াই ইন্টু আসলে কে তো ওয়াই পাচ্ছি। আমরা চাইলে এখানে আসলে গুণ বা ডট আসলে দিতে পারি, যেহেতু আমরা জানি গুণকে আসলে তিনভাবে উপস্থাপন করা হয়, যার কারণে আমরা হচ্ছে কি ডটও দিতে পারি, বা হচ্ছে যদি তোমরা চাও যে গুণ চিহ্ন দিবা তাও দিতে পারো। তো দ্বিতীয় রাশিকে আর অন্যভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যাচ্ছে না। এবার তৃতীয় রাশিটিকে আমরা করব। তৃতীয় রাশি সমান দেওয়া আছে 9ay square. তো দেখা যাচ্ছে 9কে ভাঙাইলে আমরা 3 ইন্টু 3 পেয়ে যাচ্ছি এবং এ এই থাকবে, আর ওয়াই স্কোয়ারকে ভাঙাইলে আমরা ওয়াই ইন্টু ওয়াই পেয়ে যাচ্ছি। তো আমরা লিখতে পারি নির্ণেয় গসাগু। দেখো এবার হচ্ছে আমরা তিনটে, এর আগে দুইটি রাশি ছিল, দুইটি রাশির মধ্যে আমরা হচ্ছে কমন উৎপাদকগুলো নিয়েছিলাম। এবার তিনটি রাশি আছে, তিনটি রাশির মধ্যে কমন যে উৎপাদকগুলো সেগুলো আমরা নেব। একইভাবে যদি চারটি রাশিও থাকে তাহলে চারটি রাশির মধ্যে যেগুলো কমন থাকবে তাদের গুণফলই হচ্ছে নির্ণয় গসাগু। তো আমরা দেখো এখানে 3 দেখতে পাচ্ছি, এখানে 3 দেখতে পাচ্ছি, তবে এখানে গিয়ে কোনো আছে 3 নাই, তার মানে 3 কমন যাবে না। একইভাবে এই 3-এরও যেহেতু নাই কেউ কমন যাচ্ছে না, এই 2 এরও দেখো কেউ নাই, তার মানে এটা কমন যাচ্ছে না। অর্থাৎ আমরা কোনো সংখ্যা এখানে কমন নিতে পারি না, তবে অন্যান্য যে চলকগুলো আছে সেগুলো এবার আমরা দেখব। দেখো এখানে এ আছে, এই এ আছে, এখানেও আসলে এ আছে, তার মানে আমরা তিনটাতে এ দেখতে পাচ্ছি, অর্থাৎ তিনটা এ থেকে আমরা একটা এ কমন নিলাম। এরপর দেখা যায় আমরা হচ্ছে বাকি যে এ এখানে আছে, দেখো এই এ অন্য কোথাও না থাকার কারণে আমরা এ কে কমন নিতে পারি না। একইভাবে দেখো এক্স এক্স আছে এখানে, কিন্তু এখানে দুইটার দ্বিতীয় এবং তৃতীয় রাশিতে কোথাও কিন্তু এক্স নাই, বা ওয়াই এর ক্ষেত্রেও যদি বলি ওয়াইও দেখো এখানে আসলে কোথাও নাই, শুধুমাত্র এই দুইটাতে আছে। তিনটা রাশিতে না থাকার কারণে আমরা কিন্তু কমন নিতে পারি না, অর্থাৎ একই সংখ্যা তিনটাতেই থাকতে হবে, তবেই আমরা সেখান থেকে একটি কমন নিতে পারবো। যেহেতু এখানে দুইটাতে আছে বা এ এক্স শুধু একটাতেই আছে, তার মানে আমরা এক্স বা ওয়াই কাউকে কমন নিতে পারি না। তাহলে এখান থেকে দেখো শুধুমাত্র কিন্তু কমন আমাদের চলে আসছে শুধুমাত্র দেখো এ, অতএব নির্ণয় গসাগু শুধুমাত্র এই হবে। এটি ছিল 3 নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা 4 নম্বর প্রশ্নটি দেখব। দেওয়া আছে 16a to the power 3, অর্থাৎ a cube x to the power 4 y, এটাকে আমরা আছে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তবে যদি আমরা 16কে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাচ্ছি দেখো 2 দ্বারা ভাগ করা যায়, তার মানে 8 হচ্ছে। একইভাবে 2 দ্বারা ভাগ করা হচ্ছে 8কে, তার মানে কি 4 হচ্ছে, 4কেও আবার 2 দ্বারা ভাঙানো যায়, যেটা 2 ইন্টু 2 হয়। অর্থাৎ আমরা 16-এর এখানে আছে উৎপাদকে বিশ্লেষিত রূপ পাচ্ছি 2 into 2 into 2 into 2। এরপর দেখো এ কিউব দেওয়া আছে, অর্থাৎ এর উপর পাওয়ার 3 থাকা মানে অর্থাৎ এ তিনবার গুণ আকারে আছে, আমরা এটাকে ভাঙাইলে তিনটা এই পেয়ে যাচ্ছি। একইভাবে x to the power 4 থাকা মানে এক্স ঠিক চারবার আসলে আছে গুণ আকারে। তারপর শেষে দেখো ওয়াই আছে, ওয়াইটা আমরা লিখে দিলাম। তো এবার দ্বিতীয় রাশিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেলি। দ্বিতীয় রাশি সমান দ্বিতীয় রাশি এখানে দেওয়া আছে দেখো 40 a square y square x, এটি দেওয়া আছে। তাহলে 40কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো আমি আলাদা জায়গায় করে দেখাচ্ছি এটিও, তাহলে 2 দ্বারা ভাগ করা যায় 20 হচ্ছে, একইভাবে 2 দ্বারা ভাগ করা যাচ্ছে এখানে 10 হয়ে যাচ্ছে। একইভাবে 10কে যদি ভাঙাই তাহলে হচ্ছে কত 5 পেয়ে যাচ্ছে, 2 ইন্টু 5। তো দেখা যায় এখানে আমরা 40-এর উৎপাদকে বিশ্লেষিত রূপ পাচ্ছি 2 গুণন 2 গুণন 2 গুণন হচ্ছে 5। ও তো এরপর যে বাকি যে চলক আছে অর্থাৎ এ স্কোয়ারকে ভাঙালে আমরা এ ইন্টু এ পেয়ে যাচ্ছি, ওয়াই স্কোয়ারকে ভাঙাইলে ওয়াই ইন্টু ওয়াই, একইভাবে এক্সকে ভাঙানো হচ্ছে না, অর্থাৎ এক্সই থেকে যাবে। তো দেখো তৃতীয় একটি রাশি দেওয়া আছে, তৃতীয় রাশিকে এবার আমরা ভেঙে নেব। তৃতীয় রাশি সমান আমরা এখানে দেখতে পাচ্ছি 28 ax cube. তো আমরা যদি 28কে এখানে উৎপাদকে ভেঙে বিশ্লেষণ করি, তো 28কে আমি তোমাদের এখানে দেখাই দিচ্ছি, দেখো তাহলে হচ্ছে 2 দ্বারা দেওয়া যায়, তার মানে এখানে হচ্ছে কি 14 হয়ে যাচ্ছে। আবার হচ্ছে 14কে ভাঙানো যায় 2 দ্বারা, যেটা কি 7 হচ্ছে। তো 28-এর উৎপাদকে বিশ্লেষিত রূপ হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 7। এরপর হচ্ছে কি একে ভাঙানো যায় না, এই থাকবে, এবং এক্স কিউবকে ভাঙানো যাচ্ছে অর্থাৎ x into x into x. তো দেখা যায় তিনটি রাশিকে আমি উৎপাদকে বিশ্লেষিত রূপ করেছি। এরপর হচ্ছে আমরা তিনটি রাশি থেকে যে কমন যে উৎপাদকগুলো আছে সেগুলো আমরা এবার হচ্ছে কি দেখব। দেখো নির্ণয় গসাগু সেটি হবে। তো কমনের ক্ষেত্রে যদি বলি, তার মানে এখানে দেখো 2 আছে, এখানে 2 পাচ্ছি, এখানে 2 পাচ্ছি। তো দেখা যায় যার কারণে 2 নিতে পারি। দেখো এখানে একইভাবে 2 আছে, 2, এখান থেকে একটা 2, তার মানে হচ্ছে আমরা একটা 2 নিলাম। আবার দেখো 7-এর ক্ষেত্রে কিন্তু এখানে কোথাও 7 নাই, এটা তো নাই বা এটা তো নেই, এবং হচ্ছে অন্যান্য যে এখানে দেখো যে 2গুলো আছে সেগুলো কিন্তু কোথাও নেই, বা 5-এর ক্ষেত্রে যদি বলি 5 কিন্তু আসলে কোথাও নেই, শুধুমাত্র একটি করে জায়গা থাকার কারণে অর্থাৎ উভয়ের মধ্যে না থাকার কারণে আমরা এটাকে কমন নিতে পারি না। তো দেখো এ কিন্তু নেওয়া যাবে, এখানে একটা এ আছে, এখানেও এখানেও আছে, তার মানে একটা এ আমরা কমন নিতে পারি। তো দেখা যায় এই এ এর ক্ষেত্রে বাকি যে এই দুইটা রাশিতে এ আছে কিন্তু তৃতীয় রাশিতে এ না থাকার কারণে আমরা এগুলোকে আর কমন নিতে পারি না। তো দেখা যায় শুধুমাত্র দেখো এখানে এক্স কমন নিতে পারি, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, একইভাবে আমরা এখানেও এক্স দেখতে পাচ্ছি, আমরা একটা এক্স কমন নিতে পারি। তো দেখা যায় এখানে আরও দুইটা এক্স থাকার কারণে আমরা হচ্ছে এইদিকে দেখবো যে আর কোথাও এক্স আছে কিনা। তো দেখা যায় দ্বিতীয় রাশিতে এক্স নাই কিন্তু আছে প্রথম রাশিতে আছে। তো তিনটা রাশিতে না থাকার কারণে আমরা এখানে এক্সও আসলে কমন নিতে পারি না। একইভাবে ওয়াই এর ক্ষেত্রে দেখো ওয়াই প্রথম এবং দ্বিতীয় রাশিতে আছে এবং তৃতীয় রাশিতে না থাকার কারণে আমরা ওয়াইও কিন্তু আসলে কমন নিতে পারি না। তো সেই শর্ত অনুযায়ী আমরা হচ্ছে আর অন্য অন্য কোনো সংখ্যা আসলে কমন নিতে পারতেছি না। তো এবার হচ্ছে আমরা যেগুলো কমন নিয়েছি তাদের যদি আমরা গুণ করে দেই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে আমাদের উত্তরটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ গসাগু পেয়ে যাচ্ছি। আমরা এখানে এটা গুণ করে দিচ্ছি, 2 2 গুণ করলে কত 4 পাচ্ছি আমরা, এ আর এক্স গুণ করলে এ এক্সই হয়ে যাচ্ছে। এটি ছিল নির্ণয় গসাগু। তো দেখো 1 থেকে 4 নম্বর যে অঙ্কগুলো সেগুলো একই নিয়মের ছিল, যার কারণে আমি এই পর্বটিতে সমাধান করে দেখালাম। আর 5 থেকে 10 নম্বর অঙ্কগুলো একটু আছে ভিন্ন ধর্মে, তাই আমি হচ্ছে এগুলো পরবর্তী পর্বে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।